খাওয়া দাওয়া করে বেরোবো।
হ্যাঁ, আমি তাহলে
ওই ওষুধটা এনে দিও একটু।
হ্যাঁ আসছি, এক পাতা করে।
এক পাতা করে দু পাতা।
ওইটা আমি 10টার মধ্যেই দিয়ে যাবো।
ও হ্যাঁ হ্যাঁ,
টিফিন হয়ে গেছে।
ও টিফিন হয়ে গেল নাকি? আরে বাবা, 9টা বেজে গেছে। বেশ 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 বেশ, ঠিক আছে, চানটা করে নি দাঁড়া, মিনিট দশেক লাগবে, জামা প্যান্টগুলো গুছোতে হবে কত।
কাকু বুটটা শুকায়নি।
হ্যাঁ, ও জুতোটা শুকোয়নি এখনো, ওই রোদে দিয়ে দেবে, রোদে দিয়ে দাঁড়িয়ে হবে।
না।
সকালবেলায় ম্যানেজার গেল, তারপরে শুয়ে পড়েছি। ব্যাস কাণ্ড দেখো দেখি। বাহ, ওয়েদারটা ভালো আছে এখন, এই কদিন খুব ওয়েদার, আর ফুলও দিচ্ছে তো দারুণ, কদিন ধরে দেখছি তাই।
হুম, ফুল ফুটেছে।
হ্যাঁ, প্রচুর ফুল ফুটেছে। হুম, সুন্দর, এত ভালো ওয়েদার। ঠিক আছে।
উপর দিকে তাকালি হ্যাঁ
কেন
কে জানে।
উপর দিকে তাকালে আবার হ্যাঁচো হয়? এটা প্রথম শুনলাম।
আমার হাত চলে আসে উপর দিকে তাকালে রোদের টাইমে।
তাই? তাহলে উপর দিকেই বেশি করে তাকাবি, দেখবি আর হ্যাঁচু হবে না, অভ্যাস হয়ে যাবে তাকাতে তাকাতে।
গুড মর্নিং সকলকেই, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। কাকু টিফিন হয়ে গেছে। কাকু
দাঁড়াও, দেখি যেদিন তাড়াতাড়ি ভাবি করবো সেদিনই লেট। হ্যাঁ, যাক, 9:15, 15 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গেলাম।
হুম
কিন্তু
হুম।
15 মিনিট তো লাগে নাই। মুনমুন দিদি এলে নাকি? এসো, বেশ বেশ বেশ, খুব ভালো কথা। দুদিন ডিম খায়নি মনে হচ্ছে না?
না
কাল পরশু দুদিনই ডিম হয়নি, ওই জন্যই প্রেশার ডাউন হয়ে গেছে।
না,
হ্যাঁ, সেই জন্য প্রেশার মাপলাম, দেখি 70 100, 70 আর 100, ওটা 150 60 70 হয়ে যায়, সেখানে 100 আর নিচেটা 70।
একদম এক কমে গেছে। হুম হুম
যাই হোক, ঠিকই আছে। আটা ঘিটা বের করতে হবে।
হুম।
হ্যাঁ, ইয়ে ওই রাহুল রয়েছে?
না, রাহুল একটু বাজারে গেল, বজরংবলীর ছবিটা যদি পাই তা দেখতে গেল আর কি।
বজরংবলীটা তো হনুমানজি।
হ্যাঁ, হনুমানজি।
ওই 30-40 সাইজ বলে বেশ ইয়ে।
বড় সাইজের ছবি তো পেলে পেয়ে যেতে পারে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, চেক।
গিয়েছে। আর ওই তো একটু চেকে একটু সাইন করতে হবে, কদিন দেরি হবে।
হ্যাঁ, এখন দেখি কদিন বলতে পারছি না, এখন দেখি কি হয়। গোটা চারেক দিয়ে দিই নাকি?
হ্যাঁ, 4টে দিন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তারই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
নিয়ে ওই পার্টনারকে নিয়ে আসছে আর কি, ওই যে কি নাম,
ও ওই যে ওর নাম কি হচ্ছে রে?
ও যে ছেলেটা আশির মাঝে, যাই হোক
হ্যাঁ, যাক, তাহলে ভেটকি মাছের ফিলে পাঠিয়েছে।
ওইটাই আর কি। তাড়াতাড়ি
আমাকে ফোন করলো যে 10:30টার মধ্যে পৌঁছে যাচ্ছে, রেডি করে ফেলেছি আমরা, খুব ভালো।
কখন?
এই কিছুক্ষণ আগেই ফোন করলো।
এই 2 মিনিট আগে আমি পেরিয়ে আসছি, বেশ আমি পূর্ণিমা চলে যাচ্ছে, আমি ঘুরে আসছি।
মেয়ে যা পূর্ণিমাকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
পূর্ণিমা।
ভেটকি পকোড়া।
ভেটকির পকোড়া খেয়ে আজকে বেরোবো।
বৌদি আজ কি বানাবো গো?
আজকে রান্না হলো, এমনি রান্না হলো লাউ ভাত আর মাছের ঝোল হবে। আর এটা ভেটকি মাছ পচা কাকু পাঠিয়েছে। এই ভেটকি মাছটা, ভেটকি মাছের চপ হবে, চপ, এটা গোটা গোটা। এই যে আমি কোনোদিন বানাইনি, তবে আমি আঞ্জাতে বানাবো।
ওই এই যে ওষুধ নিয়ে এলাম।
হ্যাঁ, ও হ্যাঁ,
হ্যাঁ বেশ, তাহলে আমার আর বেশিক্ষণ থাকা যাবে না। হ্যাঁ, দাঁড়ানো যাবে না।
ভেটকি মাছের ইয়ে হবে, পকোড়া হবে।
আমার আশীর্বাদ থাকলো, যাত্রা শুভ হোক, আর সুস্থভাবে শান্তিপূর্ণভাবে আবার ফিরে আসবে।
বেশ ফিরে আস।
মনটা হয়তো একটু দুদিন চার দিন খারাপ যাবে, একা একা থাকতে হয় তো।
হ্যাঁ
যাই হোক, যতই হোক, হ্যাঁ একসাথে থাকি, এটাই খুব ভালো লাগে। হ্যাঁ, কাজটা তো করতে হবে। হ্যাঁ, কাজ তো একসাথে দেখা হবে।
বেশ, হ্যাঁ ঠিক আছে, বেশ
ঠিক আছে, আমি তাহলে লাগাই, আমার
বেশ, তোমার জন্য থাকবে বিকেলে, সন্ধ্যের সময় এসে খাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশ।
সে পূর্ণিমা তোমার যত্নের অভাব রাখবে না, আর তুমিও পূর্ণিমার যত্নটা করবে।
হ্যাঁ হ্যাঁ, ও বললো মানে আমার, হ্যাঁ আমার খাওয়াও হয়ে গেল, বলা মানেই আমার খাওয়া।
সন্ধ্যে এসে জিজ্ঞেস শোনো, সন্ধ্যের সময় এসে জিজ্ঞেস করবে টিফিন কি করেছে, এটা তোমার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দায়িত্ব
আর ওর দায়িত্ব হচ্ছে কি তোমার খাবারটা যেন ঠিকঠাক মতো করে।
বেশ, ঠিক আছে, বেশ।
বলে দিয়েছি আমি, আর তোমাকেও বলে দিলাম, জিজ্ঞেস করবে।
খবরটা নিতে হবে, কে কি খেলো না খেলো, খবরটা, হ্যাঁ ওখানে বসে গেলে হবে না, একবার এসে খবর নিয়ে তারপর।
হ্যাঁ হ্যাঁ, খবর নেই পূর্ণিমা মুন্নি, হ্যাঁ এসে খবর নিয়ে তারপর নিচে আড্ডা মারো।
হ্যাঁ বেশ, তাহলে আমার আর সময় যাবে না, এখন 15 মিনিট লাগবে, আমি তাহলে আগাচ্ছি।
বেশ, হ্যাঁ, আর সময় নেই, বেশ এসো এসো।
আবার দেখা হবে রাত্রে।
ওরে পূর্ণিমা, আরে এটা লাড্ডুকে দিয়ে দেগা। আর বল যে কাকুর জন্য 30,000 টাকা আর হাজার তিনেক টাকা তুমি নিয়ে ওই যাও দোকানে, আর লাগবে এসব কমপ্লিট কি কিনতে হবে, কিনে নিয়ে চলে আসো, ঠিক আছে? ওটা দিয়ে দাও। মনমুন্দি, আরে ফ্যানটা বন্ধ করেছো, ফ্যানটা চালাও। আয়, ঘর মোছা হলো? বেশ, মোছো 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 মোছো। হ্যাঁ হ্যাঁ যাও, ও যাও যাও, তাড়াতাড়ি এসো, নাহলে সব কাকুরা আবার তো চলে আসবে।
বাজার। হুম।
গেছে দাদা, বলছি আমি একবার বাড়ি যাচ্ছি, মানে বাবার শরীরটা ভালো নেই, বাবা ফোন করেছিল একটু ওই।
হুম হুম, কেন? ও
নিয়ে এসছি নাইটি, ব্লাউজ আর দুটো ব্লাউজ, দুটো নাইটি।
হ্যাঁ, কটা হ্যাঁ
তারপরে 3000 টাকা নিয়ে গেছিলাম, 40 টাকা টোটো ভাড়া আর 30 টাকা গোকুল মিষ্টি, আর পয়সা ফেরত এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো সব দুটো দুটো জায়গাতে বিল ভরা আছে।
বেশ, ওখানে রেখে দাও, ধরে নেবো সব, সব রেডি করো।
হুম হুম।
এই মুনমুন,
হুম।
পাশে থেকে মুনমুন একটা কচি ডাব দেখে নিয়ে আয় এখানটা।
ইস, আমি ভাবলাম যে ডাব নিই কাকুর জন্যে, ওইখানে বিক্রি করছিল।
হ্যাঁ, কারণ বাটার ভালো ডাব না?
হ্যাঁ,
কত দূর?
অনেকটা সেই মানে স্কুল হাই স্কুল পেরিয়ে
ও
খুব সুন্দর ডাবগুলো বিক্রি করছিল না, আমার মনে হলো যে নিই কাকুর জন্য।
আরে ডাব নিয়ে আয়।
এই তো।
ও আনলে?
হুম।
হ্যাঁ, ক্লাস হয়ে যায়।
হ্যাঁ,
কত নিলে? 80 টাকা।
80 টাকা।
কোন দোকানে? এই সামনে দোকান?
ভালো দোকান থেকে।
ভালো ছিল ডাবটা, মনে হচ্ছে তো কচি ডাব।
হ্যাঁ
বললি আমার কথা বল।
হ্যাঁ, বললাম তো কাকু বড় কেটে দিল, ওইখানে কেটে দিল, ওই কেটে দিল।
রাহুল, এ রাহুল, হ্যাঁ রে, হলো ইয়েটা, ফটোটা হলো? আচ্ছা আচ্ছা, না ও তো অত বড় নিয়ে যেতে পারবো না তো, 2.5 ফুট বাই 3 ফুট, এ কি সোজা না? যাই হোক, মানে পাম্পির সঙ্গে কথা বলিয়েছিলি তো, নিয়ে অর্ডার দিয়ে দিয়েছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ার করে দিলেই হবে। 9টা বাজে 10, বস চলে এসছে, বিধুবাবু তো অনেক আগেই এসছে। হ্যাঁ রে, ভম্বলকে আর পচাকে একবার ফোন করে দে।
বলছি তো ফোন করার জন্য।
না, ভম্বলটাকে ফোন করে। এই যে
যত কাজ করে পারো না তাহলে।
না,
12টা 5।
আমার টাইমে ওরকম 12টা।
এরপর ফোনটা মনে করে দেখিস, তারপর বুঝতে পারবি আর সেই
আমার ভাই কাজকর্ম আছে, নেমন্তন্ন করতে বেরিয়েছি,
হ্যাঁ, আর
ওরা ফোন করিস না, ওরা ফোন
নেমন্তন্ন করে বেরিয়েছি।
কারিগর এসছে?
হ্যাঁ, ওই চেয়ারটা ফাঁকা করো, দিয়ে ওই চেয়ারটায় বসো।
এখন যাবো না,
আর
হুম,
সবাই খেতে।
সেই মতো ভাত
এই
আমি জানি না কেমন করেছে,
ভেটকুট পকোড়া, এই যে
হ্যাঁ,
কোনোদিন করিনি।
দেখে আজকে পচু কাকুকে আগে দাও, নিয়ে ও বলুক কেমন হয়েছে।
একটা করে দিবি সবাইকে, একটা করে দিবি, একটা করে দিবি না খেয়ে
এইটাই পেলাম যথেষ্ট। ভালোই হবে, খারাপ হবে না।
ও আছে না, ওর জন্য রাখবে।
তুমিও নেবে,
দেখি দাও।
বলার কিছু নয়, সবার জন্যই আনা হচ্ছে, সেই মতোই তো ভাত করা আছে। ফোন করে দে।
আর ভম্বল আসবে না?
ভেটকি তো,
হ্যাঁ
ভেটকি না, এটা ইয়ে কই ভেটকি? আরে ভাই, আমি ছিলাম ওখানে, আমি মাছ নিয়ে আসলাম
ভেটকি গন্ধ উঠছে।
বাস একটা করে দিয়ে বাকি রেখে দে।
1.5 কেজি।
যাও, আজকে পচা কাকুর দৌড়তে আমাদের ভেটকি খাওয়া হচ্ছে।
কই ভেটকি?
কতদিন খাই নাই না আমরা, অনেকদিন খাই না।
না, ভালো
দারুণ হয়েছে কিন্তু, সত্যি ভালো হয়েছে।
মাঝে মাঝে এরকম ভেটকি ইলিশ ভালো ভালো এইসব।
এবং গন্ধ উঠছে।
হুম হুম, না ভেটকি এটা ভালো দিয়েছে, খুব ভালো কোয়ালিটি ভালো।
না না, মানে বিনা পয়সা তোমার তো ভালো হবেই, পয়সা দিয়ে তো কেনা নয়।
না ও পয়সা এটা দেবে না ফ্রিতে, মহাজনের কাছে নাকি?
হুম, সেটা ওর কালি, সেটা ওর কালি,
হ্যাঁ,
ওটা আমি বলছি,
সেটা ওর কালি।
মানে অপূর্বকে বললে যে লাগবে।
হ্যাঁ, অপূর্বই তো দিল, ঠিক আছে তো, সেটা ওর কালি, সেটা দোষ দিয়ে লাভ নাই।
হ্যাঁ
হ্যাঁ, তবে এটা তো ভাবতে হবে।
সে তো আমাদেরকে তো দেয় না। তাহলে তাহলে
আমি গিয়ে যদি মাছ চাইছি, মাছ দিচ্ছে না, আর আমি যদি অপূর্ব মাছ নেবো না, বাজারের চেয়ে বেশি দাম নিয়ে নিচ্ছে।
হুম হুম হুম,
একটু পচার কালি নয় বল?
অবশ্যই।
এটা অপূর্ব মাছ নয়।
না, অপূর্ব মাছ তো নয়।
তাহলে তাহলে দেখো অনুকূলবাবুকে এবার thanks দাও, ধন্যবাদ জানা।
হ্যাঁ দেবো তো, এই বাবা জমিয়ে দিতে হবে।
আগে খেয়ে দেখে নি নাকি?
হ্যাঁ জমিয়ে দিতে হবে।
জমে দুখানা।
কিন্তু ওর ভাগে তো দুটো,
দুখানা কেন, আরো আছে আমার।
আমরা পেলাম একটা করে। ভাত বল না তুই।
নিবি নাকি একটা?
না না,
বস,
ইয়ে বেরোবি কখন তুই?
এই খাওয়া দাওয়া করে বেরোবো।
ওর আবার আজকের তো বেশি টান নয়, আজকে তখন তো
হুম হুম,
হ্যাঁ রে বাবা, নে না।
ওর সুবিধার জন্য বলছি বাবা।
হুম হুম
কালকে সকালে তো হাই যায়,
হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ পৌঁছে গেছিস না?
হ্যাঁ,
ফাইন ফাইন।
পচাকে আশীর্বাদ করে দে, তুই তো বড়, যে বললো মাঝে মাঝে যেন খাওয়ায়।
এগুলো তো এগুলো এগুলো বলছি, এগুলো কিন্তু এই সাইজেরই মাছ, কিন্তু ফুলে যায়, মানে খাবার সোডা সম্ভবত দেয়, সম্ভবত এটা।
হুম হুম হ্যাঁ হুম,
ফুলে যায় না, এটা যেটা করেছে তো বেসন দিয়ে।
হ্যাঁ, 4 3 5টা
3 5টা আপাতত 5টা, হ্যাঁ 5টাই হবে, আর কেউ নাই।
আর তোর এগুলোর সঙ্গে ওরা যখন আবার ওই
কর্নফ্লাওয়ার, হ্যাঁ লেরুয়ার গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো দেয় না, লেরুয়ার গুঁড়ো দেয়।
বিস্কুটের গুঁড়ো, ওই তো লেরুয়ার গুঁড়ো দেবে, তারপরে তোর ডিম দেয়।
ঠিক ঠিক ঠিক, ডিম ফেটে দেয়, এই করে ফাটিয়ে।
ডিম ফেটে আগে ডিমের মধ্যে এইভাবে দিয়ে তারপরে পরে লেরুয়া গুঁড়ো, ওই জন্য মোটা হয়, মুচমুচে হয়।
হ্যাঁ,
পচা কি আজকে গ্যাভিটি নিচ্ছে না?
Thank you, thank you Anukul Babu.
না পচা আজকে একটু গ্যাভিটি গ্যাভিটি নিচ্ছে না? দেখ সেই বাড়ির মুরব্বী যেরকম ছেলেপেলেদেরকে ভালো খাবার এনে খাওয়ালে গ্যাভিটি নেয়, পচা কিন্তু আজকে সেরকম অ্যাটিটিউড।
একটা ফিশ ফ্রাই 125।
তবে তবে
এই আমরা ছোটবেলায় দেখতাম বাবা কোনো একটা ভালো জিনিস আনলো তো সেদিন বাবা বেশ গম্ভীর গুরুমে, হ্যাঁ, আর ও একদম জাতের জিনিস, আমরা পাতা পুঁতি সে পাকুড় পাতাও হচ্ছে বাদ দেয় না, শেষ রাতে একদম সলিড দিয়ে দিয়েছে।
পাতা কোথায়, ফুল কোথায় করবে আর কোথায় জাতের হয়ে গেল, জাতের হয়ে গেল। ওস্তাদের মা শেষ রাতে। তবে ওস্তাদের
দে ব্যাস ঠিক আছে, চলো।
নিবি নিবি।
না থাক, ঠান্ডা খাই, থাক।
12:45 বাজছে, খাওয়া দাওয়াটা সেরে নি। পূর্ণিমা আমার ভাত বেড়ে দে। প্যাকেটে এমনি সিঙ্গেল সিঙ্গেল করেই ভরে দিতে হবে, এত যদি জায়গা করে করে। ও এইটা এটা এটা প্যাকেটে হলেই ভালো হয়। এটা এই প্যাকেটগুলো নাই?
না,
হ্যাঁ, মুরগি তুই কল্যাণী নেবে সুব্রতর একটা, আর বাড়ির জন্য 3টে নিয়ে নে, 3 আর 2 5টা। আর ওই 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 প্যাকেট সপ্তমীর দোকান থেকে ওটা এনে দিত গোটা পাঁচে। হ্যাঁ, ওই যে ওই ক্যারি প্যাকেট না, ওই প্যাকেটগুলো। হ্যাঁ, এই তালফুলুরিগুলো ভরবো, একটু একটু বড়ো সাইজ হলে যাই যা সাইজ হবে দেখ, বড়ো সাইজটা নিয়ে আয়, এনে দে।
এতগুলো বড় হয়
তুই খেয়ে এসছিস?
না, খাবেই না।
এখানে খাবি তো? আচ্ছা বেশ, রেডি হ। হুম বেশ, মোটামুটি রেডি হয়ে গেল।
এখানে খাবে।
এই একটা হালকা করেই নিলাম, আসার সময় নাচতে নাচতে চলে আসবো, অসুবিধা নেই। আর এই এটাতে ওষুধপত্র আছে। এটা আবার কি দিলি? ও সুমনের এটা, হ্যাঁ ঠিক আছে, ওটা নিতে হবে। তুই এই করে এটা নিয়ে নে, আর ওই 20 লিটারের জারগুলো ভরে নে তো, এখানে তো বিসলেরি পাচ্ছি না। আমি যখন আসবো যখন চাপিয়ে নিয়ে চলে আসবো সুমনের ওখান থেকে বিসলেরি দুটো চাপিয়ে নে, ডিকিতে ভরা থাকবে, গাড়িতে ফাঁকাই যাচ্ছে। বেশ, প্যান্ট জামাটা পরে নিয়ে এবারে চলো।
এইটা তো এক সাইড ভরবি।
কোনটা?
এটা
হ্যাঁ, এক সাইডে ভরে রাখ, কলকাতায় গিয়ে খালি করে দেবো তো। বেশ, আমার বিয়েটা জুতোটা শুকিয়েছে দেখো। 2:10, এই যে লাস্ট চা নিয়ে বসলাম, চাটা খেয়ে নিই, চলে বেরিয়ে যাবো। লাগেজ খুব বেশি নিই নি, দুটো জামা, দুটো প্যান্ট, দুটো গেঞ্জি, দুটো ফুল গেঞ্জি আর একটা হাফ প্যান্ট, দুটো পায়জামা, আর বাকি সব কমপ্লিট জিনিসপত্র। হালকাই হয়েছে, 15 কিলো হবে না, যদিও হুইল চেয়ার আছে, অসুবিধা হবে না, তবুও কমই নিলাম। আসার সময় খালি হয়ে যাবে। পূর্ণিমা পূর্ণিমা এদের শাড়ি কটা নিয়ে চলে আসবো। বেশ, বেরিয়ে পড়ছি মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি চিকিৎসার জন্য যাচ্ছি, বেড়াতে নয়। ও, মেয়েরা গয়া যাচ্ছে, আমাকে কালকে ফোন করেছিল, গয়া না তো গোয়া, গোয়া গোয়া যাচ্ছে, দিয়ে আমাকে বললো, আমি বললাম না বাবা, আমি অতদিন, ওরা মনে হয় 4-5 তারিখ করে যাবে, আমার অতদিন আমি থাকবো না। আমি আশা করছি 6-7 দিন 8 দিনের মধ্যে আমার চিকিৎসা শেষ হয়ে যাবে, আমি আবার ফিরে চলে আসবো। সামনে পুজো পাল আছে, কাজেই দেরি করা যাবে না। হ্যাঁ, ওখানে সময় কাটা মুশকিল হবে। চলো, রাহুল মেঘ করেছে না, গরম নেই তার মানে। বাহ, আজকে রাহুলকে বেশ ছেলে মানুষ ছেলে মানুষ করা লাগছে। সকাল থেকে ফিটিংটা ভালো দিয়েছে, হ্যাঁ, ভালো ভালো লোক লোক লাগে হালকা। বেশ, তাহলে তুমি মোটামুটি সব লাগিয়ে টাগিয়ে দিয়ে সব গুছিয়ে দিয়ে চলে যাও। হ্যাঁ, সামলে সামলে রেখো, ম্যানেজারকে দেখে রেখো, ঠিক আছে? ঠিক আছে, 2:15, 6:30টায় ঢুকবো আশা করা যায়। বেরোলাম আর বর্ষা শুরু হয়ে গেল, সলিড বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি নেমেছে। বৃষ্টি মনে হয় এবারে একদিনও বাদ দিল না মনে হচ্ছে, নাকি রে? রোজ বৃষ্টি, মানে এরকম বর্ষা অনেক বছর পর দেখছি আমরা। গুসকরা পক্ষীরাজের তেলটা ভরে নি।
4টে বাজছে, বর্ধমান 108 মন্দির পার করলাম, এই সামনে মোড়ে দাঁড়িয়ে আছি, জিটি রোড মোড়ে। রাহুলের আজকে তো ডিউটি নেই, তাহলে কালকে সকালেই আসবি, রেস্ট নিয়ে নিবি নাকি? হ্যাঁ, চলো। আদিরাঙ্গি ভবন, চাটা ভালো করে। ওই যে। হ্যাঁ, ভালো আছি। বৃষ্টি ভালোই শুরু হয়েছে সে বোলপুর থেকে, চলছে এই বৃষ্টি। 4:25, সত্যি করে চা খাওয়া হলো, এবারে একটানা বাড়ি। আশা করছি 6:30টায় ঢুকে যাবো। গোটা রাস্তাতেই বৃষ্টি। গুনি টোল না হয়ে গেছে। 5:15 ডানকুনি টোল পেরোলাম। 3 ঘন্টা অলরেডি চলে গেল, আর 1 ঘন্টায় আশা করা যায় যদি, কিন্তু এয়ারপোর্টের ওইখানটাতেই চিন্তা, জল জমে থাকবে যে হারে বৃষ্টি হচ্ছে। পৌঁছে গেলাম, ঘড়িতে বাজছে 6:30, 6:35, টাইমে ঢুকে গেছি। চলো গিয়ে হাত মুখ ধুয়ে একটু চা খাবো, আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভ সন্ধ্যা সকলেই, ভালো থাকবেন।